আমি তোমার দোষ দেব না, আমি তোমার দোষ দেব না, লিখায় আছে এই কপালে। আমার কাছে সুখ পাওনি বলে তাই তো তুমি গিয়েছো চলে। ওগো বন্ধু, তাই তো তুমি গিয়েছো চলে।
খুব সুন্দর। মানে এই যে বন্ধুটা লাগালো না নাকে, এটা বাউল গান যারা গায় এই জিনিসগুলি তাদের সুন্দর হয়।
আমি তোমার দোষ দেব না, আমি তোমার দোষ দেব না, লিখায় আছে এই কপালে।
আর যেহেতু তুমি আ তোমার ওস্তাদ সামনেই বসে আছে, আমাদেরও ওস্তাদ উনি। তো খুব ভালো গেয়েছো। আমার কাছে ভালো লাগছে এবং ওই যে, যে কাজগুলি যেটা দিয়েছো এটাও সুন্দর, একদম পারফেক্ট।
আমার কাছে সুখ পাওনি বলে তাই তো তুমি গিয়েছো চলে।
ওর ভয়েসের মধ্যে কিন্তু একটা দোল ছিল, একটা সুইং ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
আমার নাম কবিতা আলো। আমার উস্তাদের লেখা একটা গান করব। আমার উস্তাদ বাউল মাতা aleya বেগম আলো।
বাহ, সুন্দর
তাহলে তো ফাটাফাটি হবে।
হবে। শুনি আপনার গান শুনি।
আমি তোমার দোষ দেব না, আমি তোমার দোষ দেব না, লিখায় আছে এই কপালে। আমার কাছে সুখ পাওনি বলে তাই তো তুমি গিয়েছো চলে। ওগো বন্ধু, তাই তো তুমি গিয়েছো চলে। আমি তোমার দোষ দেব না, আমি তোমার দোষ দেব না, লিখায় আছে এই কপালে। আমার কাছে সুখ পাওনি বলে তাই তো তুমি গিয়েছো চলে। ওগো বন্ধু, তাই তো তুমি গিয়েছো চলে।
খুব সুন্দর।
আমি তোমার দোষ দেব না, আমি তোমার দোষ দেব না, লিখায় আছে এই কপালে।
মানে এই যে বন্ধুটা লাগালো না নাকে, এটা বাউল গান যারা গায় এই জিনিসগুলি তাদের সুন্দর হয়। আর যেহেতু তুমি আ তোমার ওস্তাদ সামনেই বসে আছে, আমাদেরও ওস্তাদ উনি।
আমার কাছে সুখ পাওনি বলে তাই তো তুমি গিয়েছো চলে।
তো খুব ভালো গেয়েছো। আমার কাছে ভালো লাগছে এবং ওই যে, যে কাজগুলি যেটা দিয়েছো এটাও সুন্দর, একদম পারফেক্ট।
ওগো বন্ধু, তাই তো তুমি গিয়েছো চলে।
ওর ভয়েসের মধ্যে কিন্তু একটা দোল ছিল, একটা সুইং ছিল, যে যেটাকে একটা ভাসিয়ে দিচ্ছিল মাঝে মধ্যে, ভালো লাগছিল।
আমি তোমার দোষ দেব না, আমি তোমার দোষ দেব না,
ঠিক আছে, আমি বলবো যে আমার পক্ষ থেকে ইয়েস।
এটা আপনিই দেন।
লিখায় আছে এই
এটা আমার আমার জন্যই সম্ভব হয়েছে।
আল্লাহ গো!
আর আমি একটা
আমার।
কপালে।
কথা বলতে চাই।
আমার কাছে সুখ পাওনি বলে তাই তো তুমি গিয়েছো চলে।
আমাদের শ্রদ্ধেয় আপা, আপনার মধ্যে এত প্রেম আ কোত্থেকে আসে? আপনি কি কাউকে হারিয়ে ফেলেছেন নাকি?
ওগো বন্ধু, তাই তো তুমি গিয়েছো চলে।
এই যে গানটা করলো যে এর মধ্যে কিন্তু একটা বিরহ, কেউ একটা ছিল আপনার জীবনে চলে গেছে, এরকম কিছু নাকি মুর্শিদকে নিয়ে আপনি?
হুম, আসলে আমার মাঝে আমিকে বিচ্ছিন্ন করে দিয়েছি বলেই তো আমি এই মায়াময় জম্বুদ্বীপে পড়ে আছি।
আমি তোমার দোষ দেব না, আমি তোমার দোষ দেব না, লিখাই আছে এই
সবাই তো আমরা যার যার মতো বিচ্ছিন্ন একা। এটি তো বিচ্ছেদের দরিয়ায়।
আপনার কথার গানের কথার মধ্যে একটা সুন্দর একটা মায়া থাকে, মানে একটা প্রেম থাকে অন্তর থেকে।
কপালে। আমার কাছে সুখ পাওনি বলে, তাই তো তুমি গিয়েছো চলে।
এটা আমার কাছে খুব ভালো লেগেছে। ওর গানের মধ্যেও সেই জিনিসটা আছে।
Thank you.
ওগো বন্ধু, তাই তো তুমি গিয়েছো চলে।
দোয়া করবেন ওর জন্য, ও যেন ভালোভাবে এগিয়ে যেতে পারে। না।
আমি তোমার দোষ দেব না, আমি তোমার।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.